আমরা যদি ঐক্যবদ্ধ হই, আমরা অবশ্যই লক্ষ্যে পৌঁছতে পারবো। এই কোটাধারীরাই আজকে দুর্নীতি করছে, কারণ তারা তাদের মেধা নেই, নীতি নৈতিকতা নেই। তারা অবৈধভাবে চাকরি পেয়েছে, তারা অবৈধ কর্মকাণ্ড করছে। ছাত্র সমাজের এই আন্দোলনের প্রতি আমরা পূর্ণাঙ্গ সমর্থন জানাই। যে যে দলেরই হোক, আওয়ামী লীগের হোক, বিএনপির হোক, জাতীয় পার্টি, জামাতেই হোক, আপনার বিরুদ্ধে আন্দোলনে ঝাঁপিয়ে পড়ুন। ভারতের এই করিডোর হিসেবে বাংলাদেশকে যদি একবার ব্যবহার করতে পারে, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব টিকবে না। যারা ভারতের সাথে বার্গেনিং করে দেশের স্বার্থ সুরক্ষা করতে পারে, এমন একটি সরকার আমাদেরকে ক্ষমতায় আনতে হবে। এটা হলো লক্ষ্যে পৌঁছার আন্দোলন। আর এই লক্ষ্যে পৌঁছতে হলে ভারতের দালাল, ভারতের পুতুল সরকার এই শেখ হাসিনার পতন ঘটাতে হবে। এই শেখ হাসিনাকে ক্ষমতায় রেখে বাংলাদেশের স্বার্থ কোনোদিন উদ্ধার করা যাবে না। কারণ শেখ হাসিনা ভারতকে কি দিয়েছে এটা নিয়ে গর্ব করে, কিন্তু ভারত থেকে কি নিয়ে এসেছেন এ কথা তিনি বলতে পারেন না। অতএব এমন ভারতের স্বার্থে যে সরকার রক্ষা করে, যে প্রধানমন্ত্রী ভারতের স্বার্থ রক্ষার জন্য কাজ করে, এই প্রধানমন্ত্রীকে আগে ক্ষমতা থেকে আমাদের নামাতে হবে, এই সরকারকে নামাতে হবে। এই সরকারের সবগুলা মন্ত্রী ভারতের চামচা, ভারতের স্বার্থ দেখে। অতএব ভারতের স্বার্থ যারা দেখে তারা স্বাধীন দেশের মন্ত্রিত্ব চালানোর মতো উপযুক্ত তাদের নাই। আমাদের সেনাবাহিনী, আমাদের পুলিশদের ব্রেন ওয়াশ করার জন্য নানাবিধ চুক্তি করেছে। কেন করছে এগুলো? কারণ শেখ হাসিনা আজকে অসহায়, তার এসব চুক্তি ছাড়া ক্ষমতায় টিকে থাকার কোনো সুযোগ নাই, কারণ ভারত তাকে ক্ষমতায় এনেছে। কিছু আইওয়াস হলে হবে না। প্রধানমন্ত্রী এবং সরকারের নীতি নির্ধারকদের প্রশ্রয় ছাড়া বড় বড় দুর্নীতি হতে পারে না। আরেকটা বিষয়, আমাদের প্রধান বিচারপতি সুপ্রিম কোর্টের, তিনিও এখন ওই মন্ত্রীদের ভাষায় কথা বলা শুরু করেছেন। হ্যাঁ, আজকে কোটা বিরোধী আন্দোলন শুরু করেছে আমাদের ছেলেরা, সকল বিশ্ববিদ্যালয়ের এবং কলেজের ছেলেরা কোটা বিরোধী আন্দোলন শুরু করেছে। প্রধান বিচারপতি বলেন, রায়ের বিরুদ্ধে, সুপ্রিম কোর্ট হাইকোর্টের রায়ের বিরুদ্ধে আবার কিসের আন্দোলন? এমন কথা তো মন্ত্রীরা বলেন, ঠিকই ঠিক না? আজকে এই কোটা কেন? 56% কোটার বিরুদ্ধে কোটা বাতিল কিন্তু ছাত্ররা চায় নাই। 2018 সালে কোটা সংস্কারের জন্য আন্দোলন হয়েছিল, ছাত্ররা দাবি করেছিল যে 56% কোটা থেকে 10% আনা হোক, 56% কোটা হবে আর 44% হবে হলো মেধার ভিত্তিতে চাকরি, সরকারি চাকরি 56% কোটা। এই কোটাধারীরাই আজকে দুর্নীতি করছে।
কারণ তারা তাদের মধ্যে মেধা নেই, নীতি নৈতিকতা নেই, তারা অবৈধভাবে চাকরি পেয়েছে, তারা অবৈধ কর্মকাণ্ড করছে। অতএব আজকে প্রধানমন্ত্রীর আগে ক্ষোভে দুঃখে যখন তীব্র আন্দোলন হয়েছে, আন্দোলনের ঠেলায় কি করছে, কোটা পুরাই বাতিল করেছে 2018 সালে। বাতিল করে দিয়ে কি করেছে, তিনি এটাকে আদালতের উপরে ন্যস্ত করে দিয়েছেন। যেমন তারা এই আমাদের দেশের জনগণের দাবির প্রেক্ষিতে যে নির্দলীয় নিরপেক্ষ সরকার ব্যবস্থা যেমন প্রতিষ্ঠা হয়েছিল, এটা যেমন তারা আদালতের রায়ের মাধ্যমে বাতিল করেছিল, ঠিক একই কায়দায় এই ছাত্রদের দাবির মুখে যে কোটা বাতিল হয়েছিল, এই কোটাকে আবার তারা আদালতকে ব্যবহার করে আবার বহাল করেছে। এই সমস্ত চালাকি জনগণ বুঝে। কোটা পুরো আমরা বাতিল নয়, আমরাও 5% 10% কোটা সেটাও দেওয়া হোক। মুক্তিযোদ্ধাদের প্রতি আমাদের সম্মান আছে, কিন্তু নাতিপুতিরাও তারা অবৈধভাবে সুযোগ সুবিধা ভোগ করবে, এটা তো এই রাষ্ট্রে চলতে পারে না। এভাবে বৈষম্য, এটাই বৈষম্য মুক্তিযুদ্ধের চেতনা বিরোধী। আমরা এই বৈষম্যের অবসান চাই, আর দুর্নীতিবাজদের উপযুক্ত শাস্তি লাগবে। বাংলাদেশের সেনাবাহিনী এবং ভারতের সেনাবাহিনী তারা কৌশলগত এবং অপারেশনাল খাতে তারা প্রশিক্ষণের জন্য তারা নিজেরা কি করবে, প্রশিক্ষণ সহযোগিতা বিনিময় করবে, শিক্ষা সহযোগিতা বিনিময় করবে। তো বাংলাদেশের সেনাবাহিনী ভারতের সেনাবাহিনীর কাছ থেকে কি শিখবে, কেন শিখবে? বাংলাদেশের নিরাপত্তার জন্য সমস্যা কি এটা আমরা সবাই জানি, কারা সমস্যা এটা আমরা সবাই জানি। এখন প্রতিপক্ষের কাছ থেকে আমাদের কৌশল জানতে হবে যে কোন কৌশলে বাংলাদেশের সেনাবাহিনী অপারেশন চালাবে, স্ট্র্যাটেজিক কৌশলগত বিষয়গুলো কি হবে, এটা আমাদের প্রতিপক্ষের কাছ থেকে শিখতে হবে। আরেকটা বিষয় হলো বাংলাদেশের পুলিশের অফিসাররা ভারতের কাছ থেকে প্রশিক্ষণ নেবে, 350টি স্লটে প্রশিক্ষণ হবে। এই যে বিষয়গুলো, এগুলো কেন? কারণ হলো বাংলাদেশের কেমন সরকার হবে, কারা ক্ষমতায় টিকে থাকবে, এটা ভারতের দ্বারা নির্ধারিত হয়। আর বাংলাদেশের সরকার টিকিয়ে রাখে সেনাবাহিনী আর পুলিশ। এজন্য জনগণের প্রয়োজন নাই, জনগণ কোন দিকে যাবে প্রয়োজন নাই। সেনাবাহিনীকে প্রশিক্ষণ দিবে, পুলিশকে প্রশিক্ষণ দিবে। ভারতের চিন্তা, ভারতের পরিকল্পনা বাস্তবায়নের জন্য আর কিছু প্রয়োজন নাই। ভারত দীর্ঘদিন যাবৎ চাচ্ছিল একটা করিডোর। বাংলা, আমরা কানেক্টিভিটির বিষয় বিরুদ্ধে নই, আমরা ভারতের বিরুদ্ধেও নই। ভারত আমাদের প্রতিবেশী, আমরা প্রতিবেশীর সাথে সুসম্পর্ক চাই। সেই সুসম্পর্কটা হবে সমমর্যাদার ভিত্তিতে। একটা স্বাধীন সার্বভৌম রাষ্ট্র আরেকটা স্বাধীন সার্বভৌম রাষ্ট্রের সাথে যেমন সম্পর্ক থাকে, সমমর্যাদার সম্পর্ক, আমাদের সেই সমমর্যাদা সম্পর্ক থাকবে, আমরা তা আপত্তি নেই। আমাদের কানেক্টিভিটিতেও আপত্তি নেই। ভারতের সাথে আমাদের ট্রেন যোগাযোগ আছে, এখনো আছে। ভারতের সাথে আমাদের সড়ক পথে যোগাযোগ এখনো আছে, নৌপথে যোগাযোগ আছে। আমরা তো সেই কানেক্টিভিটির বিরোধিতা করছি না। আমাদের দেশ থেকে রেলপথে মানুষ ভারত যাচ্ছে, ভারত থেকে আসছে, তাই না? সড়ক পথে যাচ্ছে, আসছে, আমরা এর বিরোধী নই। কিন্তু তারা কি চাচ্ছে? তারা চাচ্ছে আসলে করিডোর। আজকে আমাদের দেশের মন্ত্রীরা এক একজন এক এক রকম কথা বলে। আমাদের তথ্যমন্ত্রী একটা ব্যাখ্যা দিলেন, এই চুক্তিকে সামনে রেখে বলেছেন, অনেক ধরনের ফজিলত উনি বয়ান করলেন। কি বললেন? যে এই রেলের মাধ্যমে আমরা কি বাংলাদেশ থেকে নেপাল যাব, ভুটান যাব, এই সমস্ত কথা বললেন। মিথ্যা কথা। চুক্তিতে কোথাও নেপাল ভুটানের কথা নেই। আছে হলো ভারত থেকে ট্রেন। এখন যে দর্শনা এবং সেই চিলাই বন্দর থেকে ট্রেন যেটা যাচ্ছে, এটা যাবে হলো ভারতের বাংলাদেশের উপর দিয়ে যাবে, বাংলাদেশের উপর দিয়ে যাবে। সেটা ওখানে ভারত ভুটানের নিকটবর্তী একটা স্টেশন আছে ভারতের, দলিগাঁও নাকি দালাগাঁও একটা স্টেশন, সেই পর্যন্ত যাবে। তো সেখানে ভুটানের কথা বলে, ভুটান যাবে না, নেপালও যাবে না, যাবে ভারত থেকে এসে আবার বাংলাদেশের ভিতর দিয়ে ভারতের একটা অঞ্চল থেকে আরেকটা অঞ্চলে যাবে। এটা তো করিডোর। আমরা এটার বিরোধিতা করছি। কেন বিরোধিতা করছি? কারণ একটা স্বাধীন সার্বভৌম রাষ্ট্র আরেকটা রাষ্ট্রকে তার ভিতর দিয়ে করিডোর দিতে পারে না। আমরা দীর্ঘদিন যাবৎ আমরা 3 বিঘা করিডোর আমরা পাই নাই, অঙ্গরপোতা দহগ্রাম যাওয়ার জন্য আমরা পাই নাই, দীর্ঘদিন পর্যন্ত আমরা পাই নাই। অতএব ভারতকে এই করিডোর দিচ্ছে, আবার বিভিন্ন অসম চুক্তি করছে। আজকে শেখ হাসিনাকে আমরা পরামর্শ দিতে চাই, আপনার যদি ভারতকে আপনি ক্ষমতায় থাকার জন্যে ভারতকে যদি সন্তুষ্ট করতে হয়, তাহলে আপনি ক্ষমতা ছেড়ে দিন। কারণ বাংলাদেশের মানুষ দেশকে ভালোবাসে, দেশের ক্ষতি হোক এটা চায় না। এখন আপনি দেশের ক্ষতি করে ক্ষমতায় থাকবেন, এটা তো হতে পারে না। আপনি ক্ষমতা ছেড়ে দিয়ে চলে যান, আপনাকে দেশের মানুষ চায় না। দেশের মানুষ আপনাকে ক্ষমতায় বসায় নাই, দেশের মানুষ আপনাকে বর্জন করেছে। যে নির্বাচন দামি নির্বাচন হয়েছে, দেশের 90% মানুষ সেই নির্বাচন বর্জন করেছে। যে জন্য দেশের জন্য আপনার কোনো দায় নাই, জনগণের মতামতের প্রতি আপনার কোনো শ্রদ্ধা নাই। অতএব আমরা চাই আপনি চলে যান, কিছু আইওয়াস হলে হবে না। প্রধানমন্ত্রী এবং সরকারের নীতি নির্ধারকদের প্রশ্রয় ছাড়া বড় বড় দুর্নীতি হতে পারে না। আজকে এই বড় বড় ব্যাংক থেকে যারা বড় বড় লোন নিয়েছে, দেখলাম ৬,০০০ কোটি টাকার বেশি জনতা ব্যাংক এবং ন্যাশনাল ব্যাংকের লোন মওকুফ করা হয়েছে। কেন লোনের সুদ মওকুফ করা হয়েছে? তারা কারা কারাই মওকুফ করলো? কাদের কাদের টাকা তারা মওকুফ করলো? কেন করলো? বাংলাদেশ ব্যাংকের অনুমোদনে তা করা হয়েছে। এভাবে বাংলাদেশের আর্থিক খাতটাকে তারা ধ্বংস করে ফেলছে। এখন ভারতের সাথে বাংলাদেশ ব্যাংকের কিন্তু একটা চুক্তি হয়েছে, তাই না? তো অতএব আমরা পরিষ্কার বলতে চাই, আমরা দেশের পক্ষে, দেশের জনগণের পক্ষে এ সমস্ত যে দেশ বিরোধী এই সমস্ত কর্মকাণ্ডের বিরুদ্ধে আমরা যেমন অতীতে কথা বলেছি, সামনে সংগ্রাম আন্দোলন আমরা গড়ে তুলব। ইসলামী আন্দোলন বাংলাদেশ একটি পরীক্ষিত দেশপ্রেমিক দল। আমরা দেশের জন্য, দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য, জনগণের অধিকার প্রতিষ্ঠায় আমরা আগামীতে তীব্র আন্দোলনের প্রস্তুতি গ্রহণ করছি।